2026 সালের SA তেলাপিয়ার পোনার দাম কত টাকা করে নির্ধারণ করা হচ্ছে? প্রতি বছর মার্চ মাসের 15 তারিখ থেকে SA তেলাপিয়ার পোনা ডেলিভারি হয়ে থাকে। আলহামদুলিল্লাহ 2025 সালে তেলাপিয়ার বাজার যেরকম ভালো গেছে, অন্যদিকে আমাদের 98 থেকে 99% খামারি ভালো দামে মাছ বিক্রি করতে পারছেন এবং কি তারা 2025 সালে দুইবার SA তেলাপিয়া বিক্রি করে ফেলছেন। আপনারা জানেন বিগত বছরগুলোতে আমরা মার্চ মাসের 15 তারিখ থেকে যেই পোনা ডেলিভারি শুরু করি, সেই পোনার দাম কিন্তু আগের বছর নভেম্বর মাসের 20 তারিখ বা 25 তারিখে নির্ধারণ করে দেওয়া হতো এবং কি ওই সময় নতুন পুরাতন সকল খামারি যাতে তেলাপিয়ার পোনা বুকিং করতে পারেন এই জন্য আমরা কি করতাম, একটা স্পেশাল ডিসকাউন্ট রাখতাম। পাশাপাশি আগে বুকিং করলে যে আগে পোনা পাওয়া যায় সেই ব্যবস্থাপনা কিন্তু আমাদের কোম্পানিতে ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ 2026 সালের পোনার জন্য অলরেডি অনেক পুরাতন খামারি এবং কি বেশ কয়েকজন নতুন খামারি ভাই কিন্তু বুকিং করে ফেলছেন। কিন্তু আজকে নভেম্বর মাসের 1 তারিখ আমি বাধ্য হয়ে গেছি যে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসতে যে 2026 সালের যে SA তেলাপিয়ার পোনার দাম সেটা কত হবে এবং কি আপনারা যদি এখন বুকিং করেন সেক্ষেত্রে কত টাকায় আপনারা পোনা অর্ডার করতে পারবেন সেই জিনিসটা জানানোর জন্য। 2026 সালের SA তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হচ্ছে 1 টাকা 45 পয়সা পিস, অর্থাৎ প্রতি পিস পোনার দাম 1 টাকা 45 পয়সা। যদি 1 লক্ষ পিস পোনা হয় সেক্ষেত্রে 1,45,000 টাকায় আপনার লোকেশনে পোনা পৌঁছায় দিয়ে আসবো, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিসের নিচে হয় সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। কিন্তু 2025 সালের নভেম্বর বা ডিসেম্বর মাসের ভিতরে যদি আপনার পোনা বুকিং করে ফেলেন সেক্ষেত্রে 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি পাবেন মাত্র 1 টাকা 20 পয়সা পিসে, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনা 1,20,000 টাকায় আপনি পেয়ে যাবেন। আর যদি 1 লক্ষ পিসের নিচে হয় সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। খেয়াল করেন প্রতি 1 লক্ষ পিস পোনাতে আপনি 25,000 টাকা মূল্য ছাড় পাইতেছেন। সো আমি বলবো আপনাকে আপনি এখনই পোনা বুকিং করা শুরু করে ফেলেন। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রশ্ন হইতে পারে 2026 সালের SA তেলাপিয়ার পোনা, সেই পোনা ডেলিভারি শুরু হবে মার্চ মাসের 15 তারিখে, সেই পোনা আমি কেন এখনই বুকিং করব? 2026 সালে আপনি SA তেলাপিয়া চাষ করবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা। কিন্তু আপনি মার্চ মাসে বা এপ্রিল মাসে যদি পোনা নিতে চান সেই ক্ষেত্রে খেয়াল করবেন ওই সময় আপনি পোনা ইনস্ট্যান্ট পোনা চাইলে আমরা ইনস্ট্যান্ট পোনা দিতে পারবো না। কারণ কি শুধুমাত্র মার্চ এবং এপ্রিল মাসে কমপক্ষে 1500 জন খামারি ভাইকে আমরা ইনশাল্লাহ পোনা দিব। 2024 সালে আমরা যখন ভিডিও দেই যে 2025 সালে আমরা মার্চ এবং এপ্রিল মাসে অর্থাৎ 45 দিনের ভিতরে আমরা 1000 খামারি ভাইকে পোনা দিব, আলহামদুলিল্লাহ 2025 সালে আমরা সেটা 1100 প্লাস খামারি ভাইকে পোনা দিতে পারছি। ইনশাল্লাহ 2026 সালে তো কোম্পানি আরো বড় হয়ে আসতেছে, ইনশাল্লাহ 2026 সালে আমরা 1500 জন খামারি ভাইকে মার্চ এবং এপ্রিল মাসের ভিতরে পোনা দিতে পারবো। এইটুকু সক্ষমতা নিয়ে আমরা আগে আসতেছি। এর পাশাপাশি আজকে নভেম্বর মাস চলতেছে, এখনো কিন্তু 2025 সালে পোনা ডেলিভারি চলতেছে। সো শুধুমাত্র মার্চ এবং এপ্রিল মাসে কিন্তু আমরা 1100 প্লাস খামারিকে পোনা দিচ্ছি। তাহলে বুঝেন মার্চ এবং এপ্রিল মাসে কি পরিমাণ তেলাপিয়ার পোনার চাহিদা থাকে এবং কি ওই সময় আমাদের যেহেতু ডেলিভারি প্রচুর থাকে এই সময় আপনি যদি ইনস্ট্যান্ট পোনা চান ওই সময় কিন্তু দেওয়া সম্ভব হয় না। এই কারণে যারা আগে পোনা বুকিং করবেন তাদের পোনা কিন্তু আগে ডেলিভারি করা হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, এই যে আমি আগে পোনা বুকিং করবো সেক্ষেত্রে আমি আসলে আগে পাবো তো? হ্যাঁ, আপনি যখনই পোনা বুকিং করবেন সেক্ষেত্রে আপনার কাছে অটোমেটিক মেসেজ চলে যাবে যে shakib agro লেখা, কোম্পানির নাম লেখা, কোনো নাম্বার দিয়ে মেসেজ যাবে না। shakib agro নামে আপনার কাছে মেসেজ যাবে, আপনার নাম অমুক, আপনি এতগুলা পোনা অর্ডার করছেন, আপনার পোনার সম্ভাব্য ডেলিভারি ডেট এত তারিখ, সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। 2026 সালের SA তেলাপিয়ার পোনার বুকিং কি অলরেডি শুরু হয়ে গেছে? আলহামদুলিল্লাহ 2026 সালের মার্চ মাসের 15 তারিখ এবং 16 তারিখের কিন্তু স্লট ফিল আপ হয়ে গেছে। যদি আপনি এখন পোনা বুকিং করেন সেক্ষেত্রে কিন্তু মার্চ মাসের 15 তারিখ বা 16 তারিখে পোনা পাবেন না, 17 তারিখে পোনা পাবেন। অর্থাৎ আপনি যত আগে পোনা বুকিং করবেন সেক্ষেত্রে তত আগে ডেলিভারি ডেট পাবেন। আমি বলবো আপনাকে, আপনি যদি SA তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, আপনি যদি বারংবার বিভিন্ন মাছ চাষের লোকসান করছেন, আপনি SA তেলাপিয়া চাষ করে দেখেন একবার, ইনশাল্লাহ SA তেলাপিয়া চাষ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। ইনশাল্লাহ আপনি একজন সফল খামারি হইতে পারবেন। আর যখন আপনি SA তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে বছরে 2 বার থেকে 4 বার তেলাপিয়া চাষ করতে চাইলে মার্চ এবং এপ্রিল মাসের ভিতরে আপনাকে পোনা নিয়ে মাছ চাষ শুরু করতে হবে। এই জন্য বলবো এখনই আপনি পোনা বুকিং করে ফেলেন, কারণ কি আপনি যদি আগে বুকিং করেন সেক্ষেত্রে সুবিধাগুলো কি কি পাইতেছেন। এক নম্বর সুবিধা পাচ্ছেন কি, মার্চ মাসে যেহেতু প্রচুর ডেলিভারি চাপ থাকে সেক্ষেত্রে আমি আপনাকে ভুলে যাব না, আমাদের সফটওয়্যার কিন্তু আমাদের বলে দিবে যে আপনার পোনা ডেলিভারি ডেটে অমুক, এত ডেটে এই খামারি ভাইয়ের পোনা ডেলিভারি হওয়ার কথা। তাদের কিন্তু আমরা আরো 7 দিন বা 10 দিন আগে থেকে ফোন দিয়ে পুকুর রেডি করায় ফেলবো। নতুন বা পুরাতন কোনো খামারি ভাই যদি জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে পোনা অর্ডার করেন, এই ক্ষেত্রে আপনি কিন্তু কোনোভাবেই মার্চ মাসে পোনা পাবেন না, আপনাকে এপ্রিল মাসে পোনা নিতে হবে। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই এখনই পোনা বুকিং করে ফেলেন। 2025 সালের নভেম্বর বা ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে পোনাতে পাইতেছেন 25 পয়সা ছাড়, অন্যদিকে আপনি নির্দিষ্ট সময়ে পোনা পাইতেছেন। কিন্তু 2026 সালের জানুয়ারি মাসে বা যে কোনো সময় যদি আপনি পোনা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি পিস পোনা কিনতে হবে 1 টাকা 45 পয়সা দিয়া, এবং কি যদি 1 লক্ষ পিসের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। এই জন্য বলবো আমি আপনাকে 2025 সালে আপনি এখনই পোনা বুকিং করেন। আর যদি আপনি চিন্তা করেন আমি মার্চ মাসে পোনা অর্ডার করবো, যেহেতু আমার মার্চ মাসে পোনা লাগবে, এই ক্ষেত্রে বলবো আপনাকে 1 মাস কমপক্ষে অপেক্ষা করতে হবে। কোনোভাবেই মার্চ মাসে পোনা আপনি পাইতেছেন না, কারণ কি অলরেডি মার্চ মাসের 15 তারিখ এবং 16 তারিখের কিন্তু ডেলিভারির যে স্লট সেটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। আজকে নভেম্বর মাসের 1 তারিখে, তাহলে নভেম্বর এবং ডিসেম্বরের ভিতরে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে মার্চ মাসের যত ডেলিভারি স্লট আছে সেগুলো ফিল আপ হয়ে যাবে। তাহলে যারা জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে পোনা অর্ডার করবেন, এইসব খামারি ভাই কি কোনোভাবে মার্চ মাসে পোনা পাবেন? সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। আমি আপনাকে বলবো এই জন্য অবশ্যই অবশ্যই একে অফারে পাইতেছেন, অন্যদিকে আপনার একটা নির্দিষ্ট ডেটে পাইতেছেন। অন্যদিকে আপনারা জানেন যে বছরে যদি 3বার তেলাপিয়া চাষ করতে চান একই পুকুরে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই মার্চ মাস থেকে কিন্তু আপনাকে তেলাপিয়া চাষ শুরু করতে হবে। এই জন্য বলবো আপনি এখনই পোনা বুকিং করা শুরু করে ফেলেন। এখন প্রশ্ন হতে পারে আমার পুকুর যদি মার্চ মাসে বা এপ্রিল মাসে রেডি না হয় সেই ক্ষেত্রে আমি কি করবো? সেই ক্ষেত্রে আপনি সারা বছরে যে কোনো সময় কিন্তু পোনা নিতে পারবেন। আমরা মার্চ মাসের 15 তারিখ থেকে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু করব ইনশাল্লাহ নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত কিন্তু ডেলিভারি চলবে। 2025 সালের এখনও কিন্তু ডেলিভারি চলতেছে, অর্থাৎ আপনি যদি 2025 সালে পোনা নিতে চান এখনও কিন্তু পোনা ডেলিভারি নিতে পারবেন। অর্থাৎ 2025 সালে যেরকম নিয়মে চলতেছে 2026 সালেও কিন্তু একই নিয়মে চলবে এবং বিগত বছরগুলোতে কিন্তু একই নিয়মে চলে আসছে। আমি বলবো আপনাকে ইনশাল্লাহ আশা করি আপনারা সাকিব এগ্রোটেকে এই জন্য আসেন যে একে হলো গুণগত মানসম্মত পোনা পাওয়া যায়, অন্যদিকে এই তেলাপিয়ার পোনা চাষ করে অসংখ্য খামারি যেহেতু সফল হয়েছেন, আপনিও একজন সফল খামারি হতে চাইতেছেন। আপনি মাছ চাষে বারংবার লোকসান করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি আপনাকে বলবো আপনি একবার হলেও SA তেলাপিয়া চাষ করে দেখেন, ইনশাল্লাহ SA তেলাপিয়া চাষ আপনার ভাগ্য পরিবর্তন করবে মানে করবে ইনশাল্লাহ, এটুকু আমরা ভরসা রাখতেই পারি। 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি যে বুকিং করবেন সেক্ষেত্রে বুকিং করার প্রসেস কি হবে? আপনি বুকিং করতে পারবেন তিনটি উপায়ে। এক নম্বর উপায় হলো কি, সরাসরি কোম্পানির হেড অফিস নিকুঞ্জ খিলক্ষেত ঢাকায় চলে আসবেন, চলে এসে আপনি কি করতে পারবেন, পোনা বুকিং করে যেতে পারবেন। দ্বিতীয় উপায় কি, সরাসরি আপনি ফোনে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন দিবেন, সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিবেন এবং কি আপনি যে পোনা বুকিং করতেছেন সেই পোনার মূল্যের 30% আপনাকে অ্যাডভান্স করে আপনাকে বুকিং কনফার্ম করতে হবে। সেটা আপনি ব্যাংকের মাধ্যমে করতে পারেন অথবা বিকাশ পেমেন্ট, কোনোভাবে বিকাশে সেন্ড মানি নয়, কোম্পানির নাম্বারে বিকাশ পেমেন্ট করবেন। তৃতীয় যে উপায় সেটা কি, ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারবেন। www.shakibagrotech.com এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা কিন্তু কি করতে পারবেন, পোনা বুকিং করতে পারবেন। ইনশাআল্লাহ বিগত বছরগুলোতে যেসব SA তেলাপিয়া খামারি ভাইরা SA তেলাপিয়া চাষ করছেন, সফল হয়েছেন, তারা তো 2026 সালের SA তেলাপিয়ার পোনা বুকিং অবশ্যই অবশ্যই করবেনই। এর পাশাপাশি যেসব খামারি ভাই জীবনে মাছ চাষে সফল হতে পারতেছেন না, তাদের আমি বলবো আপনি একবার হলেও SA তেলাপিয়া চাষ করেন। আর যদি আপনি একজন নতুন খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আমি আপনাকে বলবো এই যে ন্যায্য দামে একদম জেনুইন মনোসেক্স তেলাপিয়ার পোনা, SA তেলাপিয়ার পোনা, এটা আপনি সংগ্রহ করেন, অফার মূল্যে পাইতেছেন। অন্যদিকে যে কোনো সমস্যায় কোম্পানি আপনাকে সহায়তা করবে। আপনি মাছ চাষের নতুন দাঁতে গিয়েছে, কোনো সমস্যা নেই, আপনাকে কোম্পানির একদম টোটাল গাইডলাইন দিয়ে, একটা গাইডলাইন বই দিয়ে, পাশাপাশি যে কোনো সমস্যার সমাধান দিয়ে আপনাকে কিন্তু সফল করে ছাড়বে। আমি বলবো আপনাকে আপনার SA তেলাপিয়া চাষ করা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।